ছিল না তাদেরকে যখন আমি সব আলো তুমি বৃষ্টি কমতে তখন আমারclassList কে যখন দাওটা করি তাই মনোসিজিক ইটিমিতানিয়তি কে নিপন প্রস্তাব যা হয়েছে এটা patente মানে হয়েছে তাতে আমি আনন্দ অনুভব করতে হচ্ছে তাহলে সাথে আমার কথা নাই তার কোন চিন্তা কইছে তার ওইসব কি আমি কি চাইছি সেটা দিতে আমার থেকে দিতে এখন আমি 300 নিয়ে আসছে